এবার ইসরোর স্যাটেলাইটে রাম মন্দির। ভারতীয় প্রযুক্তিতে তৈরি স্যাটেলাইট থেকে ছবি তোলে মহাকাশ গবেষণা সংস্থা ইসরো। ইসরোর ন্যাশনাল রিমোট সেন্সিং সেন্টার থেকে এই ছবি তোলা হয়, যা রাম ভক্তদের কাছে একটি অবিস্মরণীয় উপহার। গত শনিবার এই ছবি প্রকাশ্যে আনা হয়েছে। 2.7 একর মন্দিরের গোটা অংশ ক্যামেরাবন্দি করা গেছে। এই ছবিতে স্পষ্ট ধরা পড়েছে অযোধ্যার রেল স্টেশন, দশরথ মহল, সরযূ নদী সহ রাম মন্দিরের গোটা অংশ। ইসরোর পক্ষ থেকে জানানো হয়েছে, গত 16ই ডিসেম্বর এই ছবিগুলি তোলা হয়েছে ভারতীয় রিমোট সেন্সিং সিরিজের উপগ্রহ ব্যবহার করে। বর্তমানে মহাকাশে ভারতের প্রায় 50টি উপগ্রহ অবস্থান করছে, আর এই উপগ্রহগুলি একেবারে নিখুঁত ছবি তুলতে পারদর্শী। এমনকি 1 মিটারেরও কম জায়গার ছবি নিখুঁতভাবে তুলতে পারে এই উপগ্রহগুলি। ক্ষমতায় আসার পর নরেন্দ্র মোদী জোর দিয়েছিলেন ভারতীয় প্রযুক্তির ওপর, ডাক দিয়েছিলেন আত্মনির্ভর ভারতের। আর সেই ডাকেই এবার সাড়া ফেলে দিল ইসরোর তোলা রাম মন্দির সহ তার পার্শ্ববর্তী এলাকার ছবি। নরেন্দ্র মোদী 2014 সালে ক্ষমতায় আসার পর থেকে ইসরো একের পর এক সাফল্য দেখিয়ে গেছে। চন্দ্রযান থেকে শুরু করে সূর্যযান, প্রতি ক্ষেত্রে তাক লাগিয়ে দিয়েছে বিশ্বকে। অযোধ্যার এই বিশাল প্রকল্পে একটি বড় চ্যালেঞ্জ ছিল প্রভু রামের মূর্তি স্থাপনের সঠিক জায়গা চিহ্নিত করা। মন্দির নির্মাণের সময় ভগবান রামের সঠিক অবস্থা চিহ্নিত করার দায়িত্ব দেওয়া হয়েছিল ইসরোকে। রাম মন্দির ট্রাস্ট চেয়েছিল ভগবান রামের মূর্তি 3.6 ফুট জায়গায় স্থাপন করা হোক, যেখানেই ভগবান শ্রীরাম জন্মগ্রহণ করেছিলেন। Bureau report, EVM news.